আঠারোশো ছত্রিশ সালের আঠাশে অক্টোবর উত্তেজনায় কাঁপছিল কলকাতা মেডিক্যাল কলেজ। হিন্দু হয়ে বিধর্মীদের কাজ করতে চলেছে কয়েকজন ছাত্র। এই অপরাধে হামলা চালাতে পারে কিছু মাতব্বর, তাই বন্ধ করে দেওয়া হয়েছিল কলেজের সব কটা দরজা। মেডিকেল কলেজের লাশ কাটা ঘরে উপচে পড়ছিল ভিড়। সমস্ত ছাত্ররা দাঁড়িয়েছিল দরজার বাইরে। উপস্থিত ছিলেন শ্বেতাঙ্গ অধ্যাপকরা। মৃতদেহে ছুরি চালিয়েছিলেন এক বঙ্গ সন্তান। এটাই ছিল আধুনিক ভারতের প্রথম postmortem. আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে শল্য চিকিৎসার জন্ম হয়েছিল আমাদের ভারতেই, কিন্তু পরবর্তীকালে এই শল্য চিকিৎসাই ভারত থেকে বিলুপ্ত হয়ে যায় এবং দেহ ব্যাবচ্ছেদ মানে লাশ কেটে পরীক্ষা নিরীক্ষা করা পুরোপুরি নিষিদ্ধ হয়ে যায়। আবার এক বাঙালির হাত ধরেই আধুনিক ভারতে পুনরায় চালু হয় দেহ ব্যাবচ্ছেদ। কিন্তু কে ছিলেন সেই ব্যক্তি? আজকের এই ভিডিওতে আমি সেই দুঃসাহসী বাঙালির পরিচয় আপনাদের কাছে তুলে ধরব এবং শল্য চিকিৎসা, দেহ ব্যাবচ্ছেদ এই সবের উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আর একটা বিষয় যে আমরা বাঙালিরা লাশ কাটাকে ময়না তদন্ত বলি কেন, ময়না পাখির সঙ্গে postmortem এর কিসের সম্পর্ক, সেটাও আপনি জানতে পারবেন এই পর্বে। আমি বহু রিসার্চ করে অনেক ঐতিহাসিক তথ্য এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরেছি, তাই অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রাচীনকালে যে সমস্ত যুদ্ধ হতো তাতে ব্যাপকভাবে তীরের প্রয়োগ করা হতো। তীরের আঘাতে মৃত্যু ছিল ভীষণ যন্ত্রণাদায়ক। তলোয়ারের আঘাতে সৈনিকরা যুদ্ধক্ষেত্রেই মারা যেত, কিন্তু তীর শরীরে প্রবেশ করলে তৎক্ষণাৎ মৃত্যু হতো না। গেঁথে যাওয়া তীরকে শরীর থেকে বের করে দিলে আহত ব্যক্তি বেশ কয়েকদিন বেঁচে রয়ে যেত, কিন্তু ক্ষতস্থান বিষিয়ে শেষমেশ তাকে মরতেই হতো। এই তীরের ক্ষত নিরাময় করার জন্য জন্ম হয়েছিল শল্য চিকিৎসার। লোহার ফলাকে বলা হয় শলাকা এবং তীরকে বলা হয় শল্য। এই শল্য থেকেই শল্য চিকিৎসা কথাটির উদ্ভাবন হয়েছে। শল্য চিকিৎসা বলতে ইংরেজিতে যাকে বলে সার্জারি। এই চিকিৎসা সম্পাদন করার সময় ছুরি কাঁচি ব্যবহার করা হয় বলে প্রক্রিয়াটিকে বলা হয় অস্ত্রোপচার। অস্ত্র প্লাস উপাচার সমান অস্ত্রোপচার, ইংরেজিতে যাকে বলে অপারেশন। আজ থেকে কয়েক হাজার বছর আগে আহত সৈনিকদের এই যন্ত্রণা উপলব্ধি করেছিলেন মহর্ষি সুশ্রুত, তাই তিনি শল্য চিকিৎসা উদ্ভাবনে ব্রতী হয়েছিলেন। কিন্তু কে ছিলেন এই সুশ্রুত, সেটাও আমাদের জেনে রাখা দরকার। সুশ্রুতের জন্মকাল নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ রয়েছে, তবে অনুমান করা হয় আটশো থেকে সাতশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে তাঁর জন্ম হয়েছিল বেনারসে, মানে কাশীতে। সে সময় কাশীর রাজা ছিলেন দেবদাস। তিনি একজন রাজা হলেও চিকিৎসাশাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য ছিল। সুশ্রুত এনার কাছ থেকে শিক্ষালাভ করেছিলেন। সুশ্রুত সম্বন্ধে পুরাণে বলা হয়েছে যে তিনি ধন্বন্তরীর বংশধর ছিলেন এবং ঋষি বিশ্বামিত্র ছিলেন তার পিতা। তবে এই সমস্ত পৌরাণিক গল্প ততটা গ্রহণযোগ্য নয়, কিন্তু এটা সত্য যে প্রাচীন শিলালিপি এবং বৌদ্ধ গ্রন্থে তাঁর নামের উল্লেখ রয়েছে। এছাড়া তার ব্যক্তিগত জীবন সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। এবারে আলোচনা করব চিকিৎসা বিজ্ঞানে সুশ্রুতের অবদান কী ছিল। নিজের সময়ের থেকে অনেক বেশি এগিয়েছিলেন এই মহান চিকিৎসক। তিনি তার সমস্ত জ্ঞান তার লেখা বই সুশ্রুত সংহিতায় লিপিবদ্ধ করে গেছেন। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে চিকিৎসা বিজ্ঞানকে তিনি কি কি দিয়ে গেছেন। সুশ্রুত তার গভীর অধ্যবসায়ের ফলে উদ্ভাবন করেছিলেন শল্য চিকিৎসার, যার উল্লেখ আমি আগেই করেছি।
আধুনিক প্লাস্টিক সার্জারি বলতে আমরা যেটাকে বুঝি সেটা কিন্তু মোটেই আধুনিক নয়। প্রাচীনকালে চুরি ডাকাতির অন্যতম শাস্তি ছিল চোরের নাক ও কান কেটে নেওয়া। সুশ্রুত কাটা নাককে নতুন করে জোড়া লাগিয়ে দেওয়ার আশ্চর্য কৌশল দেখিয়ে দিয়ে গেছেন, আর সেটা দেখেই ইউরোপের ডাক্তাররা প্লাস্টিক সার্জারি শিখেছিল। আমি আমার আগের একটি ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ইংরেজরা প্লাস্টিক সার্জারির থিওরি ভারতীয় সার্জেনদের কাছ থেকে নকল করেছিল। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমার অনুরোধ রইল সেটাও অবশ্যই দেখবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। সুশ্রুত বৈদ্য হবার পাশাপাশি একজন শিক্ষকও ছিলেন। তিনি তাঁর ছাত্রদেরকে হাতে ধরে সবকিছু শেখাতেন। তাঁর শিষ্যদেরকে বলা হতো সৌশ্রুত। সুশ্রুত উপলব্ধি করেছিলেন যে শল্য চিকিৎসা শুরু করার আগে চিকিৎসকদের শরীরবিদ্যা সম্বন্ধে নলেজ থাকা প্রয়োজন। তিনি তাঁর ছাত্রদেরকে অ্যানাটমি বোঝাবার জন্য মৃতদেহ জলে ডুবিয়ে রেখে পর্বে পর্বে তার পচন ও ক্ষয় পর্যবেক্ষণ করাতেন। লাশ কেটে শরীরের প্রতিটি অর্গানের খুঁটিনাটি অধ্যয়ন করাতেন। মৃত শরীরের লক্ষণসমূহ দেখিয়ে মৃত্যুর কারণ নির্ণয় করা শেখাতেন। এইভাবেই কয়েক হাজার বছর আগে ভারতীয়রা autopsy অর্থাৎ দেহ ব্যাবচ্ছেদ করা শিখে গিয়েছিল। সুশ্রুত সংহিতাতে প্রসূতিবিদ্যারও নানা রকম সমস্যা নিয়েও আলোচনা করা হয়েছে। আপনি জানলে আরও আশ্চর্য হবেন যে কোনো মহিলার নর্মালভাবে বাচ্চা প্রসব করতে অসুবিধা হলে সিজারের মাধ্যমে শিশুকে ভূমিষ্ঠ করার কথা উল্লেখ আছে এই বইয়েতে। আপনাদেরকে জানিয়ে দিই যে মৌর্য সম্রাট বিন্দুসারকে তাঁর মায়ের পেট থেকে সিজার করেই বার করানো হয়েছিল। শুধু কি তাই, মূত্রথলিতে জমে থাকা পাথর বের করা, দেহের ভাঙা হাড়গোড়কে জোড়া লাগানো, চোখের ছানি অপারেশন, এই সব কিছু কিভাবে সম্পন্ন করতে হয় তা বিস্তারিতভাবে বলা আছে সুশ্রুত সংহিতাতে। এই গ্রন্থে শল্য চিকিৎসার একশো কুড়ি রকমের যন্ত্রপাতির উল্লেখ রয়েছে। কামারের কাছ থেকে কিভাবে এই যন্ত্রগুলোকে তৈরি করতে হয় তারও নির্দেশ দিয়ে রেখেছেন তিনি। সার্জারির পাশাপাশি মেডিসিনেও সুশ্রুতের যথেষ্ট জ্ঞান ছিল। ওষুধ তৈরি করার জন্য সাতশোটি উদ্ভিজ্জ, চৌষট্টিটি খনিজ এবং সাতান্নটি প্রাণীজ দ্রব্যের বর্ণনা পাওয়া যায় তাঁর গ্রন্থে। অস্ত্রোপচারের আগে অ্যানেস্থেসিয়া হিসাবে রোগীকে তিনি আঙুর থেকে তৈরি মদ খাওয়াতেন অথবা গাঁজার ধোঁয়া শোকাতেন, ফলে রোগীকে অপেক্ষাকৃত কম যন্ত্রণা ভোগ করতে হতো। ভাবতে অবাক লাগে, আজ থেকে কয়েক হাজার বছর আগে একজন মানুষের চিন্তাভাবনা এতটা অ্যাডভান্স ছিল। এখন প্রশ্ন হলো যে শল্য চিকিৎসা এবং দেহ ব্যাবচ্ছেদ ভারত থেকে বিলুপ্ত হয়ে গেল কেন? এর একাধিক কারণ রয়েছে। নাম্বার এক, রোগীকে অজ্ঞান করা বা তার নার্ভাস সিস্টেমকে সুইচ অফ করার মতো কোনো ড্রাগ সে সময় ছিল না। রোগীকে নেশার বস্তু সেবন করানো হলেও সেগুলো ততটা কার্যকরী নয়, ফলে অসহ্য যন্ত্রণার ভয়ে মানুষ অপারেশনকে এড়িয়ে যেত। নাম্বার দুই, অপরাধীদের নাক প্রতিস্থাপন করাকে নিষিদ্ধ করে দেওয়া হয়, ফলে মূল ধারার চিকিৎসা থেকেই রাইনোপ্লাস্টি মানে নাকের অপারেশন একেবারে লুপ্ত হয়ে যায়। নাম্বার তিন, লাশ কেটে পরীক্ষা নিরীক্ষা করতে বেশিরভাগ ছাত্রের অনীহা, ফলে মুষ্টিমেয় সামান্য কয়েকজন মানুষই এই বিদ্যে জানত। নাম্বার চার, গুপ্ত যুগের পর থেকে যখন ধীরে ধীরে ব্রাহ্মণ্যবাদ মাথাচাড়া দিতে লাগলো, জাতপাত ছুঁয়াছুঁত এইসবের সমাজ ছেয়ে যেতে লাগলো, তখন অটোমেটিক লাশ কাটা একটি অত্যন্ত ঘৃণ্য কাজ বলে চিহ্নিত হয়ে গেল।
নাম্বার পাঁচ, এই সমস্ত সমস্যাগুলির কারণে শল্য চিকিৎসার জনপ্রিয়তা লোপ পায়। অপরদিকে যোগব্যায়াম, আয়ুর্বেদিক মেডিসিনের দিকে মানুষের ঝোঁক বাড়ে, যার পরিণাম হিসাবে সার্জারি, autopsy এইসব ভারত থেকে ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যায়। এখানে একটি বিষয় উল্লেখ করা দরকার যে মধ্যযুগে ভারতে সার্জারি চল ছিল না একথা ঠিক, কিন্তু মুসলিম হাকিমরা দেহ ব্যাবচ্ছেদ সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। sushruta সংহিতাকে অষ্টম শতাব্দীতে কিতাবি sushruta নামে আরবিতে অনুবাদ করা হয়েছিল। এখানে একটি ঘটনার কথা বলি। ষোলোশো আঠাশ সালে মুঘল সম্রাট জাহাঙ্গীরের মৃত্যু হয়। সে সময় জাহাঙ্গীর কাশ্মীরে হাওয়া বদল করতে গিয়েছিলেন। এখনের মতো তখনকার দিনে কোনো দ্রুতগামী যানবাহন ছিল না, তাই জাহাঙ্গীরের ডেড বডি যাতে রাজধানীতে নিয়ে আসার আগেই পচে গলে না যায় তার জন্য জাহাঙ্গীরের দেহ থেকে সমস্ত ইন্টারনাল অর্গানগুলোকে বের করে বিশেষ ধরনের ঔষধ মাখানো কাপড় জড়িয়ে আনা হয়েছিল। এবারে আসি দেহ ব্যাবচ্ছেদ অর্থাৎ লাশ কাটার ইতিহাসে। একটা ব্যাপার পরিষ্কার করে বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে যে শল্য চিকিৎসার জন্ম হয়েছিল আমাদের ভারতে, একথা ঠিক, কিন্তু দেহ ব্যাবচ্ছেদ করা প্রথম ভারতে শুরু হয়নি। সেটা প্রথম শুরু হয়েছিল মিশরে। মিশরীয়দের দীর্ঘ পাঁচ হাজার বছর আগের রেকর্ডের ইতিহাস আছে এ সম্বন্ধে। একবার ভেবে দেখুন, দেহ ব্যাবচ্ছেদ না জানলে কি আর মমি বানানো সম্ভব? এদিকে ইউরোপিয়ানরা সার্জারি সম্পর্কে অজ্ঞ ছিল বটে, তবে autopsy তেও তাদের আগ্রহ ছিল। পৃথিবীর ইতিহাসে প্রথম ময়না তদন্তটি হয়েছিল রোমান সম্রাট জুলিয়াস সিজারের। চতুর্দশ শতকে নবজাগরণের পর জ্ঞানবিজ্ঞানে ইউরোপ অভূতপূর্ব উন্নতি লাভ করে। আঠারোশো বত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে অ্যানাটমি অ্যাক্ট পাস হয়। ডাক্তার ও মেডিকেল ছাত্রদেরকে লাশ কাটাছেঁড়া করার জন্য বিনামূল্যে লাইসেন্স দেওয়া হয়। এরপর থেকে ফরেন্সিক কাজের জন্য শুরু হয় postmortem. ভিডিওর শুরুতে কলকাতা মেডিক্যাল কলেজের প্রসঙ্গটা যেটা উল্লেখ করেছিলাম যে আধুনিক যুগের প্রথম ভারতীয় চিকিৎসক যিনি মৃতদেহে ছুরি চালিয়েছিলেন তিনি হলেন মধুসূদন গুপ্ত। আঠারোশো ছয় খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর মধুসূদন গুপ্তের জন্ম হয়েছিল হুগলি জেলার বৈদ্যবাটিতে। জাতিতে তিনি ছিলেন বৈদ্য। ছোটবেলা থেকেই মধুসূদন খুবই দুরন্ত প্রকৃতির ছিলেন। প্রচলিত নানা প্রথাবিরোধী কাজকর্মেই তার বেশি উৎসাহ ছিল। প্রাথমিক শিক্ষা লাভের পর আঠারোশো ছাব্বিশ সালে সংস্কৃত কলেজের বৈদ্যক বিভাগে ভর্তি হয়েছিলেন মধুসূদন। শিক্ষা গ্রহণকালে তিনি আয়ুর্বেদ শাস্ত্রে অসাধারণ দক্ষতা অর্জন করেন। সেই সময়তেই তিনি শরীরতত্ত্ব সম্বন্ধে আকৃষ্ট হন। মোমের তৈরি মানবদেহ ব্যবচ্ছেদের মাধ্যমে তিনি autopsy তে অভিজ্ঞতা অর্জন করেন। আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে তিনি কলকাতা মেডিক্যাল কলেজে প্র্যাকটিস শুরু করেন। সে সময় মেডিকেল ছাত্রদের সবচেয়ে বড় সমস্যা ছিল শবদেহ ব্যবচ্ছেদ করা। কুসংস্কার আচ্ছন্ন সমাজে তখন মৃতদেহ কাটা তো দূর, ছুঁয়ে ফেলাটাই ছিল মহাপাপ। কিন্তু মানুষের চিকিৎসা তো করতেই হবে, তাই জীবজন্তুদের দেহ ব্যবচ্ছেদ করে কোনো রকমে চিনতে হতো শরীরের ভিতরের কলকবজাগুলোকে। আর এতে ছাত্রদেরকে বোঝাতে ব্রিটিশ ডাক্তারদেরও বিরাট অসুবিধা হতো। আঠারোশো ছত্রিশের দশই জানুয়ারি গুডিভ সাহেব নামের এক ডাক্তার পড়ানোর টেবিলে একটি মৃতদেহ রেখে দীর্ঘক্ষণ ছাত্রদেরকে autopsy র গুরুত্ব বোঝালেন। তবুও ছাত্রদের জড়তা কাটানো গেল না। এমন সময় এগিয়ে এলেন মধুসূদন। গুডিভ সাহেবের সহযোগিতা নিয়ে সব দেহের ওপর ছুরি বসালেন তিনি। এই ঘটনার পর বেজায় চটে যায় সে সময়কার সমাজপতিরা।
এক ঘরে করে দেওয়া হয়েছিল মধুসূদন গুপ্তকে, কিন্তু এতে তাকে দমানো যায়নি। সে সময় তার পাশে দাঁড়িয়েছিল ডিরোজিওর ইয়ং বেঙ্গল সোসাইটি। আর ওই বছর আঠাশে অক্টোবর তৈরি হয়েছিল এক ইতিহাস। মধুসূদন গুপ্ত নিজে হাতে একটি মৃতদেহের postmortem করেছিলেন। এটাই ছিল কোনো ভারতীয় ডাক্তারের হাতে প্রথম ময়নাতদন্ত। মধুসূদনের অনুপ্রেরণায় আরও চারজন ছাত্র এই কাজে তাকে সহযোগিতা করেছিলেন। তারা হলেন রাজকৃষ্ণ দে, দ্বারিকানাথ গুপ্ত, উমাচরণ শেঠ এবং নবীনচন্দ্র মিত্র। আর ওই দিন কিছু রক্ষণশীল লোক দলবল নিয়ে কলকাতা মেডিক্যাল কলেজে হামলার প্ল্যান করেছিল, কিন্তু সম্ভবত ইংরেজদের ভয়ে শেষমেশ তারা এগোতে সাহস পায়নি। যাই হোক, আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর মাত্র ছাপান্ন বছর বয়সে সেপ্টিসেমিয়া রোগে আক্রান্ত হয়ে মধুসূদন গুপ্ত পরলোক গমন করেন। আর একটা ইন্টারেস্টিং বিষয়, আমরা বাঙালিরা লাশ কাটাকে ময়না তদন্ত বলি কেন? ময়না পাখির সঙ্গে postmortem এর কিসের সম্পর্ক? সত্যি কথা বলতে ময়না পাখির সঙ্গে লাশ কাটার কোনো সম্পর্কই নেই। ময়না কথাটি এসেছে আরবি শব্দ মুয়াইনা থেকে। মুয়াইনা মানে অনুসন্ধান করা। হিন্দি সিনেমা অথবা সিরিয়ালে এই কথাটি হয়তো শুনে থাকবেন, মুয়াইনা। আর postmortem কথাটির মানে কিন্তু লাশ কাটা নয়। ল্যাটিন শব্দ পোস্ট মানে হচ্ছে পরে এবং মর্টেম মানে মৃত্যু, অর্থাৎ মৃত্যুর পরে যে পরীক্ষা নিরীক্ষা সেটাই postmortem.